আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার নিয়ে আলোচনা, এমন একটি হেডলাইন দিয়ে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করেছে এবং বিবিসির খবরে বলা হয়েছে, সমকালের প্রথম পাতার খবর, আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার নিয়ে আলোচনা। খবরে বলা হয়েছে, বাংলাদেশে গত জুলাই এবং আগস্ট মাসে সংস্কার এবং পরবর্তী সময়ে সরকার পতনের আন্দোলনের সময় যারা হতাহত হয়েছেন, এর পেছনে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে মানবতা বিরোধী অপরাধ মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খানের কাছে এ বিষয়ে জানতে চেয়েছেন। এবং আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকাতে রয়েছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে তিনি বর্তমানে নিউ ইয়র্কে রয়েছেন। সেই অধিবেশনের মাঝখানে এটি নিয়ে তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খানের কাছে এ বিষয়ে জানতে চেয়েছেন এবং করিম খান বলেছেন, এই বিষয়টি নিয়ে হেগ ভিত্তিক আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ, তবে এ ধরনের মামলার জন্য যথাযথ নিয়ম অনুসরণ করতে হবে। এবং খবরে বলা হয়েছে, গত জুলাই এবং আগস্ট মাসে শত শত মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় 20,000-এরও বেশি মানুষ। এই কারণে বাংলাদেশে শেখ হাসিনা, যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে এই বিষয়ে মামলা করার প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত কয়েকদিন আগে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও ভারতের একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান। এছাড়াও আরও কয়েকদিন আগে আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকেও বলেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে চান এবং ভারতের সাথে বাংলাদেশের যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, ওই চুক্তির মাধ্যমে ভারতের কাছে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার দাবি করতে পারে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান তাকে। এর মধ্যেই সমকাল এই খবরটি প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা যায় সেই প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন, 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি প্রায় 8 সপ্তাহেরও বেশি ভারতে রয়েছেন। তবে শেখ হাসিনার অবস্থান নিয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো বক্তব্য আসেনি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।